বাংলাদেশ ঈদে মিলাদুন্নবী করে না? ঈদে মিলাদুন্নবী যে বিশ্বাস করে, এই বিশ্বাস কারোর মধ্যে থাকলে সে ব্যক্তি কাফের হয়ে যাবে। এমন কিছু বেদাত আছে যে বেদাত করলে মানুষ কি হয়ে যায়? কাফের হয়ে যায়। হ্যাঁ, যারা বেদাতকে ভাগ করে ভালো বেদাত আর খারাপ বেদাত, বুঝছেন? এদের কাছে পায়খানা দুই প্রকার, একটা ভালো পায়খানা আর একটা খারাপ পায়খানা। খারাপটা খাওয়া যায় না, কিন্তু ভালোটা খাওয়া যায়। এমন বেদাত আছে যে বেদাত করলে মানুষ কি হয়ে যায়? কাফের হয়ে যায়। আচ্ছা, বেদাত কয় প্রকার বলে তো দেখি, কয় প্রকার? বেদাত বেদাতি কোনো প্রকার নাই, তাই না? আজকে থেকে এই ধারণাটা বাদ দিবেন, এটা কিন্তু ঠিক না। আমি বলছি বেদাতের প্রকার বলতে বেদাতে হাসানা আর বেদাতে সাইয়্যা এইটা না, বুঝতে পারছেন কথা? এইটা না। আচ্ছা, বেদাত দুই প্রকার, ভালো বেদাত আর খারাপ বেদাত, তাই না? তো পায়খানা কয় প্রকার? একটা ভালো পায়খানা আর একটা খারাপ পায়খানা, তাই না? আচ্ছা, পায়খানার ভালো কিছু আছে? পায়খানার কোয়ালিটি থাকতে পারে, বুঝেননি কথা? কি থাকতে পারে? যারা বেদাতকে ভাগ করে ভালো বেদাত আর খারাপ বেদাত, বুঝছেন? এদের কাছে পায়খানা দুই প্রকার, একটা ভালো পায়খানা আর একটা খারাপ পায়খানা। খারাপটা খাওয়া যায় না, কিন্তু ভালোটা খাওয়া যায়। ভালোটা খাওয়া শুধু যায় না, ভালোটা রান্না করে খাওয়া যায়, মানে ভালো করে যত্ন করে খাওয়া যায়। এই বেদাত দুই ভাগে ভাগ করা, ভালো খারাপ বলে ভাগ করা, আর পায়খানা ভাগ করা দুইটা একই রকম। মনে থাকবে কথাটা? আসলে কোয়ালিটি আছে না? পায়খানার কোয়ালিটি তো আছে। আপনারা বলেন একটা শক্ত, ডাক্তারের কাছে তো গিয়ে বলেন যে দিনে 7 বার হয়ে গেছে, তাহলে কি এটা কি বলেন? পাতলা। এখন বলে লুজ মোশন, তাই না? ইসহাল আরবিতে বলা হয় কি? তো আমি আপনাকে যেটা বোঝাতে চাচ্ছি, বেদাতের কোয়ালিটি আছে, বোঝা গেছে? তে যত কোয়ালিটিরই বেদাত হোক না কেন, সবগুলোই কি? হ্যাঁ, এই কোয়ালিটির কথা হাদিসে আসছে, কুল্লু বেদাতিন দলালা। তাহলে বেদাতের প্রকার আছে, বোঝা গেল। বেদাতে কি আছে? প্রকার আছে, কোয়ালিটি, বুঝছেন না? বলে ভালো খারাপ প্রকার না, কি খারাপের প্রকার আছে। আচ্ছা, পাপ কয় প্রকার? অনেকগুলো আছে না?
কাবিরা গুনাহ, সগীরা গুনাহ আছে তো? এই ধারণাটা আজকে নেন। বেদাত করলে মানুষ কাফের হয়ে যায়, এটা কি ঠিক কথা? এটা তো আপনারা জানেন না, তাই না? হ্যাঁ, এই এলেমটা আজকে আপনাদের নিয়ে যেতে হবে। এই বুঝটা না থাকার কারণে আমরা একটু মুসিবতে পড়েছি। সেটা হলো, জি, তো আমি এখানে বলছিলাম একটা জিনিস, যে এমন কিছু বেদাত আছে যে বেদাত করলে মানুষ কি হয়ে যায়? কাফের হয়ে যায়। হ্যাঁ, এমন কিছু বেদাত আছে যে বেদাত করলে কাবিরা গুনাহ হয়, এমন কিছু বেদাত আছে যে বেদাত করলে ফাসেক হয়। তাহলে প্রকার হালছে না? হ্যাঁ, তাহলে একটা হলো বেদাতে মুকাফফারা, একটা হলো বেদাতে মুগাল্লাজা, একটা হলো বেদাতে মুফাসসাকা, একটা হলো বেদাতে মুখাফফাফা। অন্তত বেদাত ছোট বড় দুইটা ভাগ মনে থাকবে তো আপনাদের। শিরিক বড় শিরিক ছোট শিরিক আছে না? ঠিক বেদাতও আছে। বাংলাদেশ ঈদে মিলাদুন্নবী করে না? ঈদে মিলাদুন্নবী যে বিশ্বাস করে, এই বিশ্বাস কারোর মধ্যে থাকলে সে ব্যক্তি কাফের হয়ে যাবে। কোয়ালিটি বুঝলেন তো? তাহলে আমাদের শিরিকও করা যাবে না, বেদাতও করা যাবে না। আল্লাহ যেন আমাদের বোঝার তৌফিক দান করেন, আমিন। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে তাওহীদ এবং সুন্নাতের উপরে প্রতিষ্ঠিত রাখেন, আমিন ইয়া রাব্বুল আলামিন।